হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত পয়গম্বর দুনিয়াতে আগমন করেছেন, প্রত্যেকজন পয়গম্বরের শরীয়তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানিকে ওয়াজিব করে দিয়েছিলেন। এক একজন পয়গম্বর তাদের নীতি অনুযায়ী, নিয়ম নির্ধারণ অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি সন্তুষ্টি করার জন্য কুরবানি করেছিল, উৎসর্গ করেছিল। মুসলমান ভাইরা আমার, কুরবানি পৃথিবীর শুরু থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার মাধ্যম সেই সময় থেকে কুরবানি চলে এসেছিল। ইতিহাস পড়লে জানা যায় আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম উনি তো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর সবচাইতে প্রথম মানুষ, প্রথম পয়গম্বর। আদম আলাইহিস সালামের যুগ থেকে কুরবানি শুরু হয়েছে। কিভাবে শুরু হয়েছে? আদম আলাইহিস সালামের দুই সন্তান, একজনের নাম ছিল কাবিল, আরেকজনের নাম ছিল হাবিল। দুইজন সর্বপ্রথম পৃথিবীর বুকে কুরবানি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছিলেন তাদেরকে যেন কুরবানি করা হয়। দুইজনকে যখন নির্দেশ দেওয়া হয়েছে, হাবিলও কুরবানি করেছে, কাবিলও কুরবানি করেছে, কিন্তু কুরবানির বিধান অন্যরকম ছিল। তাদের সময় কুরবানির বিধান ছিল উঁচু একটা পাহাড়ের মধ্যে কুরবানির যেই জিনিসগুলো আছে ওই জিনিসগুলো রেখে আসবে, আকাশ থেকে একটা আগুন এসে যাদের কুরবানি ভস্ম করে ফেলবে, যাদের জিনিসগুলো ভস্ম করে ফেলবে, তাহলে বোঝা যাবে ওই জিনিস ওই মানুষের কুরবানিটা কবুল হয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন নির্দেশ দিয়েছেন কাবিল এবং হাবিলকে কুরবানি করার জন্য, হাবিল ছিল একমাত্র আল্লাহওয়ালা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যে একটা মেষ নিয়ে পাহাড়ের উপরে উঠেছে, সেই জায়গার মধ্যে ওই মেষটাকে রেখে এসেছে। আর কাবিল ছিল সেই সবজিওয়ালা, সে ব্যবসা বাণিজ্য করতো, নিম্ন স্তরে যে সবজিগুলো আছে ওই সবজিগুলো উপরে, শস্যগুলো উপরে রেখে আসছে। ঘটনাক্রমে দেখা যায় আল্লাহ রব্বুল আলামিন হাবিলের কুরবানি কবুল করে নিয়েছেন, কাবিলের কুরবানি কবুল করেন নাই। এই জন্যে ওই কাবিল ঈর্ষান্বিত হয়ে তাই তার আপন ভাই হাবিলকে হত্যা করেছে। ইতিহাস যাচাই করলে বোঝা যায় ওই কুরবানি কেমন করে আসলো, কিভাবে আসলো। আল্লাহ নবী আদম আলাইহিস সালামের প্রত্যেক বছর তার উরস থেকে এবং তার স্ত্রীর গর্ভ হইতে জোড়ায় জোড়ায় সন্তান জন্মগ্রহণ করত। শরীয়ত এমন ছিল, সেই সময় তো পৃথিবীর বুকে আর কোনো মানুষ ছিল না। শরীয়ত এমন ছিল, বায়ে বইনে বিবাহের সম্বন্ধ করার জন্য আল্লাহ হুকুম দিয়েছেন, কিন্তু শর্ত করে দিয়েছেন একসাথে যে সন্তান জন্মগ্রহণ করবে, দুইটা সন্তান একভাবে একসাথে জন্মগ্রহণ করে, একটা ছেলে আর একটা মেয়ে। আল্লাহ তাআলা হুকুম করে দিয়েছেন, আদম প্রথম বৎসরে যে সন্তানাদি জন্মগ্রহণ করবে আবার দ্বিতীয় বৎসর যে সন্তানাদি জন্মগ্রহণ করবে, উলট পালট করে প্রথম বৎসরের ছেলে দ্বিতীয় বৎসরের মেয়ে, দ্বিতীয় বৎসরের ছেলে প্রথম বৎসরের মেয়ে, এইভাবে উলট পালট করে বিবাহ পড়াইয়া দিবা। এটাই হলো শরীয়ত। কারণ সেই সময় তো পৃথিবীর বুকে আর কোনো মানুষ ছিল না, মানুষ তো হতে হবে। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন শরীয়তে এইরকম নির্ধারণ করে দিয়েছে। ঘটনাক্রমে দেখা যায় কাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে, কিতাবের মধ্যে তার নাম উল্লেখ করে করা হয়েছে, তার নাম ছিল আকলিমা। অত্যন্ত সুদর্শন সুন্দরী মহিলা, তদানীন্তন সময়ের মধ্যে সবচাইতে সুন্দরী মহিলা ছিল। দ্বিতীয় বৎসরে যে সন্তান জন্মগ্রহণ করেছে তার নাম ছিল হাবিল। তার সাথে একটা বোনও জন্মগ্রহণ করেছে, কিন্তু দেখতে তেমন সুন্দরী ছিল, সুন্দরী ছিল কিন্তু আকলিমার মতো সুন্দরী ছিল না। শরীয়ত নির্ধারণ করেছে কাবিল দ্বিতীয় বছরের মেয়েকে বিবাহ করবে, হাবিল আকলিমাকে বিবাহ করবে। কিন্তু ঈর্ষান্বিত হয়ে কাবিল নিয়ত করেছে, আমার বোন আকলিমাকে আমি বিয়ে করবো, এত সুন্দরী মহিলা আমি ছেড়ে দিব, আমি বিয়ে করবো। শরীয়তে কি নির্দেশ দিছে? দ্বিতীয় বছরে মেয়ে বিবাহ করতে হবে, আর দ্বিতীয় বছরের ছেলে প্রথম বছরের মেয়ে কি কি করবে? বিবাহ করবে। মুসলমান ভাইয়েরা আমার, কাবিল বলেছেন না, আমি দেব না, আমি আকলিমাকে বিবাহ করব। যখন তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন, আদম, তোমার দুই সন্তানদেরকে বলে দাও, কাবিলকে এবং হাবিলকে বলে দাও, তারা যেন আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করে। যাদের মধ্যে কুরবানি আমি আল্লাহ যার কুরবানি কবুল করে নিব, আমি মহান আল্লাহ আপনাকে নির্দেশ দিয়ে দিই, তার সাথেই আকলিমার বিবাহ পড়াইয়া দিবে। আল্লাহ তাআলা বলেছেন যার কুরবানি আমি কবুল করব তার সাথেই কার বিয়ে হবে? আকলিমার বিয়ে হবে। কারণ কুরবানির বস্তু কি? সেই সময়ে যে কোনো বস্তু দিয়ে কুরবানি করা যেত। তো হাবিল কুরবানি করলো কি, তার মেষ পাল ছিল, এর মধ্য থেকে মোটা তাজা একটা মেষ পাহাড়ের উপরে রেখে আসলো। আর কাবিল সে শস্য করত, এখান থেকে শস্য এবং সবজির কিছুটা স্তূপ, নিম্ন স্তরের যে সবজিগুলো আছে এগুলো নিয়ে উপরে রাখছে। কিন্তু আল্লাহ তাআলা তো বলেন যে কুরবানি এমন একটা জিনিস, কুরবানির পশুর রক্ত আমি খাই না, গোশত আমি খাই না, কোনো কিছু আমার কাছে পৌঁছায় না, কুরবানির কোনো জিনিসই আমার কাছে পৌঁছায় না। আমি দেখি কুরবানি দাতার মনের কবর। কুরবানি দাতার কি দেখেন? জোরে কথা বলে কি দেখেন? মনের কবর দেখেন, অন্তরের কবরটা আমি আল্লাহ তাআলা তাকায় দেখি তার মনে কি কয়। আল্লাহ তাআলা তাকায় দেখেন হাবিল তার মন একবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, আল্লাহকে রাজি সন্তুষ্টি করার জন্যে যাচাই বাছাই করে পশুটা নির্ধারণ করছে মোটা তাজা। আর পশু দেখলে বোঝা যায় তার মনটা কত ফ্রেশ।
টাকা ইনকাম, যে টাকাগুলো আছে, যে টাকা দিয়ে সে কুরবানি দান করতেছে, আর্থিক উৎপাদন দেখলে বোঝা যাচ্ছে তার মন কত ফ্রেশ। ঘুষের টাকা সুদের টাকা দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু ঘুষের টাকা সুদের টাকা দিয়া আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করা যায় না। জোরে কন না কেন? তো সে যখন নিম্ন স্তরীয় শস্যগুলো দিছে, আকাশ থেকে আগুন এসে হাবিলের যে মেষ ছিল এটাকে ভস্ম করে নিয়ে গেছে। তো সেই সময় আলামত হলো যেটাকে ভস্ম করে ফেলে এটাই আল্লাহর দরবারে কবুল হয়। সেই সময় হাবিল দেখতেছে তার কুরবানি কবুল হয়েছে, কাবিল তাকায় দেখলো হাবিলের কুরবানি কবুল হয়ে গেছে, এখন তো আমি তো আর আকলিমার বিয়ে করতে পারবো না, কিন্তু আমি বাচ্চা থাকতে হাবিলে আকলিমারে বিয়ে করব, এটা আমি দিব না। মুসলমান ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে আসছে, কাবিল ডাক দেওয়া, হাবিল, আকলিমাকে বিবাহ করবো একমাত্র আমি, আর কেউ দ্বিতীয় কোনো পুরুষ আকলিমাকে বিয়ে করতে পারবে না। হাবিল ডাক দিয়ে বলে, বাইরে এটা তো আল্লাহর প্রদত্ত নির্দেশনা চলে এসেছে, আল্লাহ আমার কুরবানি কবুল করেছেন, এই জন্যে আমি আকলিমাকে বিবাহ করতে পারবো, এটা অনুমতি চলে এসেছে। কাবিল ডাক দিয়ে বলে, না, কুরবানি কার কবুল হলো কার কবুল হলো এটা দেখার বিষয় না, আমি অবশ্যই তাকে বিবাহ করব। আর আমার কুরবানি কেন কবুল হলো না, তোমার কুরবানি কেন কবুল হলো, এটা যাচাই করার সময় আমার নাই। হাবিল ডাক দিয়ে বলে, ভাই, আল্লাহ রব্বুল আলামিন মনের দিকে তাকান, যার মন যত ফ্রেশ তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়। তোমার মনে হয় মনের ভিতরে ফ্রেশ নাই, মনের ভিতরে গন্ডগোল আছে, এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন তোমার কুরবানি কবুল করেন নাই। কিন্তু কাবিল মানতে রাজি না। কাবিল ডাক দিয়ে বলে, হাবিল রে, প্রয়োজনে তোমাকে আমি হত্যা করে ফেলবো, তারপর আমি আকলিমাকে বিয়ে করব। লম্বা কোনা সংক্ষিপ্ত করে বলি, যেই মাত্র এই কথা বলেছে হাবিল ডাক দিয়ে বলে, বাইরে, হত্যা করা ভালো মানুষের কাজ হইতে পারে না, যে হত্যা করে সে কোনোদিন ভালো মানুষ হইতে পারে না, তার জন্যে আল্লাহর প্রদত্ত জান্নাত কোনোদিন তার জন্য থাকে না, আল্লাহর তৈরি আযাব তার জন্য চলে আসে। লম্বা গণনা সংক্ষিপ্ত করে বলি, ওই কাবিল তার আপন ভাই হাবিলকে হত্যা করে ফেলেছে শুধুমাত্র একটা মেয়ের জন্যে। ও মুসলমান, পৃথিবীতে সর্বপ্রথম যে ফিতনা তৈরি হয়েছে, এই ফিতনাটা হলো হত্যা। জুড়ে কোন কি? আরেকটু জোরে কোন কি? পৃথিবীতে সর্বপ্রথম যে গুনাহের কাজ, যে ফাসিকের কাজ, ফাহেশার কাজ সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, এটা হলো হত্যা। তারপরেও এটা আপন ভাই ভাই ভাইকে হত্যা করেছে, তারপরেও একটা নারীর জন্যে। পৃথিবীতে সর্বপ্রথম হত্যাকাণ্ড হয়েছে একটা নারীর জন্যে, আপন ভাই আপন ভাইকে হত্যা করছে।
এই জন্যে আজ দেখেন তামাম বিশ্বে যত হত্যা সংগঠিত হয় এর মধ্যে দুইটা কারণ থাকে। কয়টা কারণ? জোরে কথা বলেন, কয়টা কারণ? একটা হলো নারী, দুই নম্বরটা হলো টাকা। একটা হলো নারী, দুই নম্বর টাকা। এই দুইটা কারণেই তামাম বিশ্বে এখন হত্যাকাণ্ড হয়। দুইটা জিনিসের হত্যাকাণ্ডের পিছনে খুঁজে দেখবেন এই দুইটা জিনিসের একটা আছে, হয়তো টাকা আছে না হয়তো নারী আছে। পৃথিবীতে সর্বপ্রথম ওই কাবিলে হত্যাকাণ্ড ঘটাইছিল এক নারীর জন্য। আজ এখন পর্যন্ত নয়, শুধু কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত হত্যাকাণ্ড ঘটবে, যত ফিতনা তৈরি হবে, যত বাইরে বাইরে গন্ডগোল তৈরি হবে, সব কিছুর একটা গুণা ওই কাবিলের আমল নামা ঢুকবে। কারণ সর্বপ্রথম হত্যাকাণ্ড সে ঘটাইছিল, যে একটা পাপ কাজ তৈরি করে চালু করে, আর ওই পাপ কাজ যারা পাপ কাজে যারা অংশগ্রহণ করে, যারা শরীক হয়, ওই তাদের একটা একটা পাপ কাজের অংশ ওই যে তৈরি যে করছে তার আমল নামার মধ্যে ঢুকবে। সুদি লেনদেন যে চালু করছে, যত জনে সুদি লেনদেন করে, এটার একটা পাপের অংশ যে তৈরি করছে ফের আমল নামা যাবে। ঘুষের লেনদেন যে চালু করছে, এটার অংশ যে চালু করছে তার আমল নামা যাবে। বাটপারি সিটারি সর্বপ্রথম যে তৈরি করছে, যারা এটার মধ্যে অংশগ্রহণ করবে কিয়ামত পর্যন্ত এটার একটা অংশ তার আমল নামা যাবে। শুধু এটা নয়, যারা নেক আমল তৈরি করে, নেক আমলের পন্থা অবলম্বন করে দেয়, পদ্ধতি বাতায় দেয়, যারা নেক আমল করবে তারও একটা অংশ ওই নেক আমলের পদ্ধতি বাতানেওয়ালার আমল নামায় নেক আমল ঢুকবে। তো সর্বপ্রথম আদম আলাইহিস সালামের সন্তানের কোরবানি করলো, যার কোরবানি কবুল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন তাকে বিয়ে করার জন্য, কিন্তু হত্যাকাণ্ড ঘটাইল। সেই দিকে বলা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকজন নবীর উপরেই কুরবানি কি ছিল? ওয়াজিব ছিল, কিন্তু নিয়ম ভিন্ন, নিয়ম ভিন্ন ছিল। আর আমাদের নবীর উপরেও কুরবানি ওয়াজিব, আমাদের নবীর উম্মতের উপরেও কুরবানি কি ওয়াজিব, কিন্তু নিয়ম ভিন্ন। আমাদের নিয়মটা আর আগের যে নিয়মটা আছে এই নিয়মটা এক নয়। মুসলমান ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দেয়া বলেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী সাহাবী সমস্ত সাহাবীরা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ মানিল আদাহি, কুরবানি জিনিসটা কি? আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়া বলেন, কিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, এটা হলো আমাদের পিতা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। জোরে কোন ঠিক কি ঠিক না? ওই কুরবানিটা কি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানকে আল্লাহর দরবারে আল্লাহর রাহে কুরবানি করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মধ্যে দেখালেন, ইব্রাহিম রে, তোমার যে সবচাইতে সবচাইতে আপন জিনিস, সবচাইতে কাছের জিনিস, মহব্বতের জিনিস, সেটাকে আমি আল্লাহর দরবারে কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারে তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম বাবার কাছে সবচাইতে নিকটতম, সবচাইতে পছন্দের এবং সবচাইতে মহব্বতের জিনিস। সন্তানের চাইতে বাবার কাছে মহব্বতের জিনিস আর কি হইতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ডাক দেয়, ইয়া ইসমাইল, ফালাম্মা বালাগা মা'আহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাইল আলাইহিস সালামকে তার বাবা ইব্রাহিম ডাক দিয়ে বলে, ইসমাইল রে, স্বপ্ন যুগে দেখেছি আল্লাহ রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন তোমাকে কুরবানি করার জন্য, আল্লাহর রাস্তায় তোমাকে উৎসর্গ করার জন্য। যেই মাত্র এই কথা বলেছেন, ইসমাইল আলাইহিস সালাম কেমন ধৈর্য ধারণকারী, কেমন আল্লাহওয়ালা ছিলেন। যেই মাত্র বাবার মুখ থেকে এই কথা শুনেছে, ইসমাইল আলাইহিস সালাম জানতে পারলেন বাবা হলেন আল্লাহর নেককার একজন বান্দা, আল্লাহর খলিল, আল্লাহর পয়গম্বর, নিকটতম একজন পয়গম্বর। আমার বাবার মতো মানুষ দুনিয়ার বুকে নাই। বাবার মুখ থেকে জিন্দিগিতে কোনোদিন একটা মিথ্যা কথা বের হয় নাই, আর নবীদের জবান থেকে কখনো মিথ্যা কথা বের হয় নাই। ইসমাইল আলাইহিস সালাম যখন বাবার মুখ থেকে এই কথা শুনলেন, বুঝতে পেরেছে এটা আল্লাহর পক্ষ থেকে ওহী হবে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উৎসর্গ করার জন্য, কুরবানি করার জন্য নির্দেশ দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাম বাবাকে ডাক দেওয়া না, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ইসমাইল আলাইহিস সালাম ডাক দিলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, বাবা আল্লাহর প্রদত্ত হইতে আপনি যে নির্দেশ পেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশনা আপনাকে দান করেছেন, আপনি আপনার নির্দেশনা আল্লাহর প্রদত্ত থেকে পাওয়া নির্দেশনা আপনি পুরা করেন। বাবা গো, ওয়াদা দিলাম গো, আমাকে জবাই করতে যাই আমি ধৈর্যতার পরিচয় দিব, অবশ্যই অবশ্যই আপনার বাধ্য সন্তান হয়ে শুয়ে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার গলা কাটা না হয়েছে বাবা, আমি একটু ইঞ্চি পরিমাণও নাড়াচাড়া করব না। বাধ্য হয়ে গলাটাকে শুয়ে দিয়েছে ছুরির তরবারির নিচে, যে আপনি জবাই করেন, আপনার কাজ সম্পাদন করেন, সংক্ষিপ্ত করে বলতেছি, সম্পাদন করেন, আমি নাড়াচাড়া পর্যন্ত করব না। কারণ ধৈর্যশীল বান্দারা এমনই হয়, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার জন্য জীবনটাকে উৎসর্গ করে দেয়। কিন্তু বাবা ছেলের ঘটনা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন ছুরির নিচ থেকে ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া জান্নাতি দুম্বা দিয়ে দিয়েছেন, দুম্বা জবাই হয়ে গেছে। সে তারপর থেকে তামাম বিশ্বের যত মুসলমান মানুষ আছে সমস্ত মুসলমানদের উপরে আল্লাহ রব্বুল আলামিন ওই ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাকে কেন্দ্র করে সমস্ত মানুষের উপরে, যাদের সামর্থ্য আছে সামর্থ্যবান মানুষের উপরে আল্লাহ রব্বুল আলামিন ওই কুরবানিকে ওয়াজিব করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দেবেন, হে ইব্রাহিম, তোমার যত সন্তান পৃথিবীতে আসবে কিয়ামতের আগ পর্যন্ত আমি তোমার স্মৃতিচারণ ক্ষেত্রে সমস্ত সামর্থ্যবান মানুষের উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই কুরবানিটাকে ওয়াজিব করে দিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার।